ভীমতলা ইলেকট্রিক অফিসের সন্নিকটে পাল জুয়েলার্স ও পাল বস্ত্রালয়ের শুভ উদ্বোধন। একেবারে দেখতে পাচ্ছেন, করতালির মাধ্যমে শুভ উদ্বোধন হয়ে গেল।
পাল বস্ত্রালয়ের শুভ উদ্বোধনী আজ হয়ে গেল, কাস্টমারদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমার কাছে সব কিছু মানে ছোটো বাচ্চাদের, বড়দের, ছেলেদের, মেয়েদের সব কিছু পাওয়া যাবে। আর আজকের দিনে ভালো দিন বেছে নিয়েছি, সেই জন্যে আমি আজকে উদ্বোধন করলাম আজকে। তো আজকের দিনে 10% ছাড় আছে।
কি কি আছে আপনাদের দোকানে দেখে নেব।
শাড়ি, A to Z জিনিস পাবে, A to Z জিনিস পাবে, সব রকম পাবে, বাচ্চা থেকে আবার বড় থেকে সবার সব পাবে।
এদিকে আছে তাঁতের শাড়ি এবং এদিকে আছে বেনারসি শাড়ি,
ব্লাউজও পাওয়া যাবে,
শাড়ি, ব্লাউজ এবং কুর্তা, এছাড়া বাচ্চা মেয়েদের জামা।